সবসময় মাইনষের সাধ্য থাকলে সামর্থ্য থাকে না। অনেকদিন যাবত ধইরা আমার মার মোবাইলটা নষ্ট হয়ে রইছিল। ওই যে গতকালকে কইলাম না, একটা জিনিস কিনবার যামু, নষ্ট মোবাইলটারে ঠিক কইরা ওইটারে সেল দিয়া কিছু টাকা হইছিল, ওই টাকার লগে কিছু টাকা মিলাইয়া, মানে মার টাকাই মাই মিলাইছে, কিছু টাকা মিলাইয়া কইছিল যে আমার একটা কম দামের মধ্যে বালা জিনিস কিনা দিস। তো আমি তো একটু বুঝি, কম দামের মধ্যে বালা জিনিস কপাল জোরে পাওয়া যায়। তো চিন্তা করলাম, কি এর লেগা বিদেশি জিনিস কিনবার যামু, দেশি পণ্য কিনা হই ধন্য। এর লেগে আমি কিনা ফালাইলাম আইটেল A19 4/64। আয়রে আল্লাহ, কিনা তো আমি নিজেই টাসকি লেগে গেলাম গা। এটা তো পুরা ব্যাকসেলটা আইফোন আইফোন ছাট মারে। আমি বুঝতাছি না আসলে আমি কি কিনা আনলাম। দেওনের পরে যখন খুললাম, এমন চকচক করতাছে, আর ব্যাকসেলটা দেইখা মনে হইতাছে, না রে, আমি দেশি পণ্য কিনা ধন্য হয়ে গেলাম গা। যাকগা, যখন আল্লাহ পাক নিজের যোগ্যতা দিব, তখন মায়েরে মিলায় মুলায় না, নিজের যোগ্যতা একটা ভালো মোবাইল কিনা দিমু ইনশাআল্লাহ। এখন আর টেনশন নাই, এই পারের মানষে হ্যালো কইলে ওই পারের মানষে হুনবো, ওই পারের মানষে হ্যালো কইলে এই পারের মানষে হুনবো। নাইলে কয়টা দিন যে কষ্ট হইতাছিল, হ্যালো কইতে কইতে হেলা যাইতাছিল গা, মাগার হোনা যাইতাছিল না কারো কথা কেউ। এখন আলহামদুলিল্লাহ দেশি পণ্য দিয়া কথা কইয়া শান্তি তো পাইবো।